জাতিসংঘের ভাষা ছয়টি, আর জাতিসংঘের মূল অঙ্গ সংস্থাও কয়টি? ছয়টি। প্রথমটা হচ্ছে সাধারণ পরিষদ। সাধারণ পরিষদের সভা প্রতি বছর একবার বসে, সেটা হচ্ছে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার সাধারণ পরিষদের অধিবেশন বসে। এখন প্রশ্ন হলো সাধারণ পরিষদের সদস্য কতগুলো? এটা আমরা মনে রাখবো একটা টেকনিকে। সেই টেকনিকটা হলো একটা ফ্যামিলি, ধরুন একটা ফ্যামিলিতে চারজন সদস্য আছে, তার মানে তো সদ্য যদি কেউ জন্মগ্রহণ করে তাকেও তো ফ্যামিলির সদস্য হিসেবে ধরা হয়। ঠিক সাধারণ পরিষদ হচ্ছে একটা ফ্যামিলি, জাতিসংঘ ফ্যামিলি, অর্থাৎ যতগুলো সদস্য যুক্ত হবে তার সবগুলো সদস্যই সাধারণ পরিষদ হবে। এখন যেমন এই একশো তিরানব্বইটি সদস্য রয়েছে, কিন্তু একটা সময় এটা কি সঠিক তথ্য হবে না। যদি জাতিসংঘের সদস্য একশো চুরানব্বই হয়ে যায়, তার মানে সাধারণ পরিষদের সদস্য চেঞ্জ হয়ে একশো চুরানব্বই হবে। যদি একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্রই জাতিসংঘের সদস্য থাকতো, তাহলে সাধারণ পরিষদের সদস্য থাকতো একশো পঁচানব্বইটি। তার মানে এটা চেঞ্জেবল জাতিসংঘের সদস্যের সাথে। অর্থাৎ এই চারজনের যদি ফ্যামিলি থাকে, একজন যদি নতুন করে জন্মগ্রহণ করে তাহলে হয়ে গেল পাঁচজন। ঠিক সাধারণ পরিষদও একই রকম, জাতিসংঘের যতগুলো সদস্য থাকবে সাধারণ পরিষদ থাকবে, তার মানে এটা একটা ফ্যামিলি। এখন আসি ফ্যামিলির কাজ কি। আপনারা একটু চিন্তা করুন ফ্যামিলির কাজটা কি, ফ্যামিলি কি কি করতে পারে, সে বিষয়টাই মূলত এই সাধারণ পরিষদ করে থাকে। ম্যাকাইভার পরিবারের সংজ্ঞায় বলেছেন, সন্তান সন্ততির জন্মদান ও লালন পালনের নিমিত্তে জৈবিক সম্পর্ক দ্বারা প্রতিষ্ঠিত ক্ষুদ্র বর্গকে পরিবার বলে। তার মানে প্রথম কথা তিনি কি বলছেন, সন্তান সন্ততির জন্মদান। তার মানে যদি সন্তান সন্ততির জন্মদান হয় তখন ফ্যামিলির সদস্য কি হয়, বাড়ে কিনা। তার মানে একটা ফ্যামিলি নতুন সদস্যকে গ্রহণ করে, সদস্য গ্রহণ করা সাধারণ পরিষদের কাজ। কি কি করতে পারে সেটা আমরা দেখি। একটা ফ্যামিলির মধ্যে একজন প্রধান থাকেন, প্রতিনিধি থাকেন। সেই প্রতিনিধিটা কে নির্বাচন করে? সদস্য মিলে, সকল সদস্য মিলে একজনকে নেতা হিসেবে মানেন। মহাসচিব, জাতিসংঘের যে নেতা তার নাম হচ্ছে মহাসচিব। তার মানে মহাসচিব নির্বাচন করাও কার কাজ? সাধারণ পরিষদের কাজ। যে ছেলে বা মেয়ে দেখা যাচ্ছে বখাটে হয়ে গেছে, কথা শোনে না, তখন তারা কি বলে? ছেলে হোক আর মেয়ে হোক বলে ত্যায্য পুত্র করব। তো ফ্যামিলি থেকে একজনকে কি করা, বহিষ্কার করারও বিষয়টা আমরা ফ্যামিলির মধ্যে দেখতে পাই। তার মানে হচ্ছে এই কোন সদস্যকে কি করা, বহিষ্কার করাও কার কাজ?
সাধারণ পরিষদের কাজ। সাধারণ পরিষদের আরেকটি নাম আলোচনা পরিষদ, কারণ এখানে এই অধিবেশনে আলোচনা করা হয় কিভাবে এগুলো চলবে। আমার মনে হয় আপনারা সাধারণ পরিষদের যে কার্যাবলী আছে সেগুলো বুঝতে পেরেছেন যে কি করে। ও আরেকটা বিষয় আছে, সেটা হলো বাজেট প্রণয়ন করা। কারণ প্রত্যেকটা ফ্যামিলির একটা বাজেট আছে, নির্দিষ্ট বাজেট, কারণ বেতনের উপরে তার বাজেট হতে পারে না। দেখা গেছে যে ফ্যামিলির যে ইনকাম আছে তার উপরে তার বাজেট হতে পারে না। তো এই জন্য একটা বাজেট নির্ধারণ করাও ফ্যামিলির কাজ, আর সেই বাজেটটা নির্ধারণ করে সাধারণ পরিষদ। বাজেট নির্ধারণ সাধারণ পরিষদের কাজ। আচ্ছা, এখন আসি আমরা সাধারণ পরিষদের পর নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদ দুই নম্বরে আলোচনা করছি আমরা, কি পরিষদ? নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের সদস্য উনিশশো পঁয়ষট্টি সালের পূর্ব পর্যন্ত ছিল এগারোটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে নিরাপত্তা পরিষদের সদস্য দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে স্থায়ী, আরেকটি হচ্ছে অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি, আর অস্থায়ী সদস্য উনিশশো পঁয়ষট্টি সালে পূর্বে ছিল ছয়টি, এই মোট ছিল এগারোটি। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের পর অস্থায়ী সদস্য বাড়ানো হয়েছে, চারটি বাড়ানো হয়েছে, সদস্য হয়ে গেছে দশ, আর স্থায়ী পাঁচটি, এই মোট পনেরোটি সদস্য। এই নিরাপত্তা পরিষদের আরেকটি নাম হচ্ছে the safety net. অনেক সময় এই ধরনের প্রশ্ন এসে থাকে যে সেফটি নেট কাকে বলে, জাতিসংঘের কোন পরিষদকে সেফটি নেট বলা হয়? তো এই অস্থায়ী সদস্যগুলা প্রতি দুই বছরের জন্য নির্বাচিত হয়ে থাকে। স্থায়ী যে সদস্য আছে সেই স্থায়ী সদস্যগুলো হচ্ছে মোট পাঁচটি। সেই পাঁচটি কি দেশ সেগুলো আমরা একটু জেনে নেই একটা টেকনিকের মাধ্যমে। সেই টেকনিকটা হচ্ছে জুজুফরা রাশিকে চিনে না। জুজুফার জু থেকে আমরা মনে রাখবো যুক্ত রাষ্ট্র, আরেকটি জু যুক্ত রাজ্য, ফ্রা থেকে ফ্রান্স। রাশি থেকে আমরা মনে রাখতে পারি কি রাশিয়া, আর চীনে থেকে আমরা মনে রাখতে পারি করোনা। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের ভেটো পাওয়ার আছে। ভেটো পাওয়ার হচ্ছে আমি মানি না। জাতিসংঘে যদি কোনো বিল উত্থাপন করা হয় সেই বিল ততদিন পর্যন্ত পাশ হবে না যতদিন পর্যন্ত এই পাঁচটি রাষ্ট্র মধ্যে একটা রাষ্ট্র স্বাক্ষর করবে না। অর্থাৎ একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র রয়েছে, তার মধ্যে একশো বিরানব্বইটি সদস্য রাষ্ট্র বিলটাকে হচ্ছে পাশ করানোর জন্য তারা সাইন করলো, কিন্তু এখান থেকে এই পাঁচটার মধ্যে থেকে একটা রাষ্ট্র ভেটো প্রদান করলো যে না, এটা পাশ হবে না, তাহলে সেটা কখনোই আর পাশ করানো সম্ভব না। এরকম ঘটনা ঘটেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। চীন জাতিসংঘে একটা বিল উত্থাপন করেছিল যে পাকিস্তান এবং যে বর্তমান যে বাংলাদেশ, এখানে যুদ্ধবিরতি ঘোষণা করা হোক, কিন্তু রাশিয়া ভেটো দিয়েছিল, আমি এটা মানি না। এই ভেটো শব্দটা কিন্তু ল্যাটিন শব্দ, এটা মাথায় রাখবে। সচিবালয়, সচিবালয়ের প্রধানকে বলা হয় মহাসচিব। এই যে Shanto Alam, Russia love you, হ্যাঁ, ওই স্বাধীনতার জন্য ভেটো প্রদান করেছে, হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই, কারণ সেই সময় চীন যে বিষয়টা উত্থাপন করেছিল, রাশিয়া ভেটো প্রদান না করলে বাংলাদেশ স্বাধীন হতো না, মাঝখানেই যুদ্ধের মধ্য সময়কালেই যুদ্ধ বিরতি হয়ে যেত এবং বাংলাদেশ আর কখনোই হয়তো স্বাধীন হতো না, হয়তো বা পরবর্তী সময় হতেও পারতো, বা আমাদের যুদ্ধ করে স্বাধীন করতে হতো, এরকম ঘটনা ঘটতে পারতো। হয় মহাসচিবের মেয়াদকাল পাঁচ বছর, অর্থাৎ প্রতি পাঁচ বছরের জন্য একজন করে মহাসচিব নিযুক্ত হন। এ পর্যন্ত কতজন মহাসচিব নির্বাচিত হয়েছেন জাতিসংঘে, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন, উত্তর করেন। নয় জন মহাসচিব সোহান শিকদার, কাউসার আহমেদ নয় জন, নয় জন, নয় জন, হ্যাঁ নয় জন, ঠিক আছে, thank you সবাইকে। নয় জন, এই নয় জন মহাসচিবের নাম জানতে হবে, কারণ প্রশ্ন আসে জাতিসংঘের প্রথম মহাসচিবকে, জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম, সবগুলো থেকেই পরীক্ষা এসে থাকে। তো এখন আমাদের মহাসচিবের নামগুলো কষ্ট করে জানতে হবে। একটা বিশেষ টেকনিকের মাধ্যমে আমরা জানবো। সে টেকনিকটা হলো ট্রি দাগ উঠিয়ে কোর্ট পরে বুড়ো কফি আনান বাঙ্গি খেয়ে গুহায় যায়। ট্রি থেকে আমরা মনে রাখবো ট্রিক ভ্যালি। ট্রিক ভ্যালি সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য, তিনি কে? জাতিসংঘের প্রথম মহাসচিব। যদি প্রশ্ন আসে জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি, তার নাম হচ্ছে ট্রিক ভ্যালি। দুই নম্বর দ্যাগ হ্যামারশোল্ড, আর তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। জাতিসংঘের কার্যক্রম পরিচালনার জন্য তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন, এজন্য তাকে মরণোত্তর শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো একষট্টি সালে। তার মানে নোবেল পুরস্কার পেয়েছেন মরণোত্তর কোন মহাসচিব? দ্যাগ হ্যামারশোল্ড। নোবেল পুরস্কার মরণোত্তর কত সালে? উনিশশো একষট্টি সালে। আরেকটি তথ্য হচ্ছে তার নামে কি আছে? একটি লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির নাম হচ্ছে দ্যাগ হ্যামারশোল্ড লাইব্রেরি। জাতিসংঘে একটা মাত্র লাইব্রেরি আছে, সে লাইব্রেরির নাম জাতিসংঘের দ্বিতীয় মহাসচিবের নামে। উঠিয়ে থেকে আমরা মনে রাখতে পারি, উঠিয়ে থেকে তিন নম্বরে উথান্ট। কোর্ট থেকে আমরা মনে রাখবো কুর্ট ওয়ার্ল্ড, কুর্ট ওয়ার্ল্ড হেইম। পরে থেকে পেরেজ দা কুয়েলর, বুড়ো থেকে বুট্রস ঘালি, খালি লিখবেন না ঘালি, হ্যাঁ। কফি আনান নামের একজন ব্যক্তি যিনি সপ্তম মহাসচিব ছিলেন জাতিসংঘের। বাঙ্গি থেকে বান কি মুন। গুহা থেকে কে? গুতেরেস, তার পুরো নাম হচ্ছে অ্যান্তনিও গুতেরেস। এই যে নয়জন মহাসচিব, এই নয়জন মহাসচিবের দেশ কোথায় ছিল সেটা আমরা এখন একটা টেকনিকের মাধ্যমে জানব। নসু মিয়া অষ্টম প্রেমিকা নিয়ে ঘন কফি পান করে। তার মানে এই নসুর ন থেকে আমরা মনে রাখতে পারি যে জাতিসংঘের প্রথম মহাসচিব যে ট্রিগভে লি, তার দেশের নাম নরওয়ে। সু থেকে আমরা মনে রাখতে পারি যে দ্বিতীয় যে মহাসচিব ছিলেন দ্যাগ হ্যামারশোল্ড, তার দেশের নাম সুইডেন। মিয়া থেকে আমরা মাথায় রাখতে পারি কি? মিয়ানমার। তার মানে উথান্টের দেশের নাম কি? মিয়ানমার। চার নাম্বার, চার নাম্বারে আসি আমরা, প্রেমিকার প্রে থেকে আমরা মনে রাখতে পারি পেরু। অর্থাৎ চার নাম্বার মহাসচিবের নাম কি ছিল? পেরেজ দা কুয়েলর, তার দেশের নাম কি? পেরু। তারপরে আসি আমরা বুট্রোস গালি, পাঁচ নাম্বার, তিনি মহাসচিব ছিলেন। মি থেকে প্রেমিকার মি থেকে আমরা মনে রাখতে পারি মিশর। ছয় নম্বরে আমরা আসি ঘন থেকে আমরা মনে রাখতে পারি ঘানা। তার মানে কফি আনানের দেশের নাম ছিল ঘানা। তারপরে আসি আমরা কফি থেকে আমরা মনে রাখতে পারি কি? কফি থেকে কোরিয়া। সাত নাম্বার, এটা হচ্ছে ছয়, এটা চার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, মিশরে ছয়। আমাদের কি একটা ভুল হয়েছে? এক দুই তিন, চার নাম্বার প্রেমিকা পেরু। অষ্টম একটা মিস আছে আমাদের, মিস আছে এখানে। আমরা চার নাম্বার লিখে নিচ্ছি। চার নাম্বার হচ্ছে অষ্টম, অষ্টম থেকে অস্ট্রিয়া।
অস্ট্রিয়া, এই পেরু হবে পাঁচ নম্বর, মিশর ছয়, ঘানা সাত, কোরিয়া এখানে লিখে রাখবেন দক্ষিণ কোরিয়া বান কি মুনের। পান থেকে আমরা মনে রাখবো নয় নম্বর মহাসচিব, অর্থাৎ বর্তমান যে মহাসচিব সে দেশের নাম পর্তুগাল। অ্যান্টনিও গুতেরেসের দেশের নাম কি? পর্তুগাল। এটা আমরা পান থেকে মনে রাখবো। এখন আমরা একটু আলোচনা করে নেই যে গুরুত্বপূর্ণ যে তথ্য আছে সেটা আমরা জানি, সে সেটা জানি। নয় নম্বর যে মহাসচিব ছিলেন এই আছেন বর্তমানে অ্যান্টনিও গুতেরেস, তিনি পর্তুগালের এবং বর্তমান মহাসচিব। আচ্ছা, আর আমরা দ্যাগ হ্যামারশোল্ড পর্যন্ত আলোচনা করেছিলাম উথান্ট নিয়ে, তিন নম্বরে যে ছিলেন মিয়ানমারের উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট, অর্থাৎ তিন নম্বরে যিনি মিয়ানমারের, মিয়ানমারের যেহেতু অধিবাসী, তার মানে এশিয়া মহাদেশ থেকে জাতিসংঘে নিযুক্ত প্রথম মহাসচিবের নামও উথান্ট। এখান থেকে আমরা আর গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে আমরা কোথা থেকে নিতে পারি? আমরা নিতে পারি হচ্ছে কফি আনান, ঘানা, সাত নম্বরে, খুবই গুরুত্বপূর্ণ। কফি আনানের দেশের নাম ছিল ঘানা, আর তিনি দুই হাজার এক সালে জাতিসংঘের সাথে যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেছিলেন।